Hello friends, আজকে আমি তোমাদের সাথে ভীষণই ইম্পর্ট্যান্ট একটা রিকোয়েস্ট ভিডিও, সেটা হচ্ছে বেসিন কীভাবে খুব সহজে ক্লিন করা যায়। তো আমি সেই পদ্ধতিটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার ঘরের বেসিন। তো এটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, তাই ভাবলাম তোমার সাথে কি করে আমি পরিষ্কার করি একদম ইজিভাবে সেটাই তোমার সাথে শেয়ার করব। তো আমাদের কলের জলটা প্রচণ্ড আয়রন আছে বলে যার জন্য আমাদের এই বেসিংটার এই অবস্থা। তো এই বেসিংটা পরিষ্কার করতে আমার একদমই বেশি জিনিস লাগবে না, সেটা দুটো জিনিস দিয়ে আমার বেসিং পরিষ্কার করা হয়ে যাবে। তো চলো স্টার্ট করি। তো এখানে আমার লাগছে হচ্ছে একটা ব্রাশ, আর লাগছে হচ্ছে এইটা স্টেন অ্যান্ড রাস্ট ক্লিনার। তো এটা তোমরা যে কোনো অনলাইনে পেয়ে যাবে, ফ্লিপকার্ট, অ্যামাজন, যে কোনো কিছুতে তোমরা পেয়ে যাবে। তো এটা আমি অর্ডার দিয়েছি, দেখো অনেকটাই শেষ হয়ে গেছে, একদম অল্প পরিমাণে এটা লাগে। তো এটা কি করে ইউজ করতে হয় আর একদম ইজি, সেকেন্ডের মাথায় তোমাদের বেসিন কি করে ধবধবে পরিষ্কার হয়ে যাবে সেটাই তোমার সাথে শেয়ার করছি। তো চলো স্টার্ট। তো এখানে যেখানে যেখানে নোংরা আছে সেখানে সেখানে এটা স্প্রে করবে, দেখতেই পাচ্ছ আমি স্প্রে করে দিচ্ছি। এটা স্প্রে করার পর জাস্ট কিছুক্ষণ রেখে দেবে, 3 মিনিট রেখে দেবে এটা। তো 3 মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে পরিষ্কার করব এই ব্রাশের মাধ্যমে। কোনো ঝামেলা ছাড়াই, একদম নিজ ঝামেলায় তোমরা বেসিন পরিষ্কার করতে পারবে একদম ইজিভাবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, কোনো কষ্টই হচ্ছে না। একটা ছোট বাচ্চাও এই বেসিন পরিষ্কার করতে পারবে, এতটাই ইজি। আমার কিন্তু কোনো কষ্টই হচ্ছে না। তো আমি এবার এটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার এটা জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
তো ফাইনাল লুক তোমাদের সামনে, তোমরাই বলো কীরকম ছিল আমার এই বেসিংটা আর কীরকম হয়ে গেল। একদম ইজি, কোনো খাটাখাটনি না, কোনো হারপিক, কোনো ডিটারজেন্ট, কোনো কিচ্ছু না, জাস্ট এই প্রোডাক্টটা দিয়েই আমার বেসিং, সিঙ্ক এবং কি তোমরা এই কলও পরিষ্কার করতে পারো। তো এটা কোনো প্রমোশন ভিডিও না, আমি ইউজ করে জাস্ট রেজাল্টটা ভালো পেয়েছি বলেই তোমার সাথে শেয়ার করলাম। আর আমাকে অনেকজনে রিকোয়েস্ট করেছো যে দিদি কী করে বেসিং এত সহজ, আমাদের এত ব্যস্ততম দিনে এত সহজভাবে কি করে পরিষ্কার করব, সেটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো? I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যারা যারা রিকোয়েস্ট করেছিলে তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো চলো, ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.